ভালো লাগছে শসা একটু। আর এই যে পেঁয়াজ কুচি, মিঠি লঙ্কা কুচি নেবে নাকি?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্রেকফাস্টটা ভাবলাম একটুখানি অন্যরকমভাবে বানাই, তো তার জন্য ঘুগনি বানাচ্ছি আর এখানে বানাবো ছাতুর পরোটা। ছাতুর পরোটা শুধুই খেয়ে নেওয়া হয়, ঘুগনি না করলেও হতো, কিন্তু মিঠির বাবা বললো মিঠি ঘুগনি খেতে ভালোবাসে, তো ছুটির দিন আছে একটু ঘুগনি করো, আজকে কালকে দুদিনই হয়ে যাবে। তো আগে রান্নাঘরে এসে ঘুগনির মটরটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এখন আটাটাকে মেখে রাখলাম। আটা ময়দা একসাথে মিশিয়ে নিয়েছিলাম, পরিমাণ মতো লবণ, চিনি, জোয়ান আর সাদা তেল দিয়ে জল দিয়ে ডোটাকে মেখে নিলাম। ততক্ষণে ময়দাটা কিছুক্ষণ রেস্টে থাক, ততক্ষণে ছাতুর পুরটা বানিয়ে নিলাম। ছাতুর মধ্যে একটু বিট লবণ, কিছুটা জোয়ান, লেবুর রস আর দিয়ে দেবো বেশ কিছুটা আমের আচার। আম তেল দিলেও হয়, তেলসহ আম, তো আমি আমের আচারই দিলাম। আর দিয়েছি পেঁয়াজ কুচি, তো এর মধ্যে একটু রসুন কুচিও দেওয়া হয়, আমি দিতে ভুলে গেছিলাম। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটু ঝুরঝুরে করে পুরটাকে মেখে নিলাম। একদম নরমও নয়, একদম ঝুরঝুরেও নয়, ঠিক এইভাবে মেখে নিয়েছি। আর একটুখানি লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এরপর পুরগুলোকে রেডি করে রেখে দিচ্ছি, মানে পুরগুলো দিয়ে লেচিগুলো একেবারে রেডি করে রেখে দিচ্ছি। খাওয়ার সময় তাহলে গরম গরম তাড়াতাড়ি হয়ে যাবে বানানো। এখন আমি এই ছাতুর পুরগুলোকে রেডি করে রেখে তারপর কিছু কাজ সারবো টুকটাক, বা মানে সকালে যে বাসি কাজগুলো সারে সেই থাকে সেই কাজগুলো সেরে তারপর স্নান করে ঠাকুর প্রণাম করে তারপর আসবো আবারও রান্নাঘরে এই টিফিনগুলো বানাবো। আর আজকে রান্না বান্নার কিছু আয়োজন এখন নেই, ও টিফিন খেয়ে বাজার যাবে, বাজার থেকে বাজার সবজি নিয়ে আসবে, তারপর রান্না হবে। আর এই যে সকালবেলা এখন আমারও স্নান হয়ে গেছে সব কাজ সেরে, আর ও স্নান করে চলে এসেছে ঠাকুর ঘরে পুজো দিতে। ও এখন ঠাকুর প্রণাম করছে, করুক, আর আমি ওদিকে তুলসী গাছে জল দিয়ে ঠাকুর প্রণাম করে আবারও চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে, মানে টিফিনটা বানাতে। আর আজকে রান্না হতে অনেক দেরি হয়ে গেছিলো, তো ভাবলাম যে ঠিক আছে রান্না করতে এমনিতেও দেরি হবে, ধীরে সুস্থে আস্তে ধীরে টিফিনটা বানিয়ে টিফিন খাওয়া হোক, তারপর আস্তে আস্তে রান্না হবে। তো মটরটা তো সকালে সেদ্ধ করে রেখেছিলাম, মটর আর আলু। আগে এসে যে ঘুগনিটাকে বসিয়ে নিলাম। আর আদা রসুন বাটা ছিল, তাই শুধুমাত্র কাঁচা লঙ্কা বাটার জন্য আর শিল পাতলাম না, এই লঙ্কাটাকে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। ঘুগনিটা ওদিকে বসিয়ে দিয়ে এখন গরম গরম পরোটাগুলো ভেজে নেবো। আর মিঠিও তাড়াতাড়ি উঠে গেছে, তাড়াতাড়ি না মানে উঠে গেছে, একসাথে করে ব্রেকফাস্ট করবো। এমনিতে ছুটির দিনগুলো একটু দেরি করে ঘুম থেকে উঠে, তো আজকে উঠে গেছিলো আগে, একসাথে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তো ওইদিকে ঘুগনি আমার হয়ে গেছে, আর এদিকে পরোটাগুলো যতটা সম্ভব কম তেল দিয়েই ভাজার চেষ্টা করছি যতটুকু পারছি। আর ছাতুর পরোটা বন্ধুরা আপনারা কে কীভাবে বানান একটু কমেন্ট করে আমাকে বলবেন তো। তো আমি কিন্তু এইভাবেই বানাই, তো খেতে বেশ ভালোই লাগে। চলুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে একে একে, আর ওদিকে একটুখানি শশাও কেটে নিয়েছি।
সকাল সকাল ব্রেকফাস্ট রেডি। আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট হলো, রান্না এখন কোথাও কিছুই নেই, আগে ব্রেকফাস্ট রেডি হলো। গরম গরম ঘুগনি করে নিলাম, হয়ে গেছে ছাতুর পরোটা এটা। আর এখানে এই যে হয়ে গেছে ছাতুর পরোটা।
গরম গরম ঘুগনি একদম। মিঠি কলাটা খেয়েছিস? কলাটা খেয়ে নে। এটা মিঠির দিচ্ছি, এখন বেশি খাবে না, অল্প করে দিলাম।
দিয়ে দাও।
এইমাত্র হলো। পেঁয়াজ কুচি। মিঠি লঙ্কা কুচি নেবে নাকি? মিঠি তো বোধহয় লঙ্কা কুচি নেই। আর এই যে শসা, মিঠিকে একটু দিয়ে দিই এখানটা, লেবুর রস, উপর দিয়ে একটু বিট লবণ। এর লেবুর রসের পরিবর্তে তেঁতুল দিলে আরও বেশি ভালো লাগতো। বিট লবণ, ব্যাস, তাই না?
হুম,
হয়ে গেছে।
লেবু রসও ভালো লাগে।
ভালো লাগে, কিন্তু দোকানে দেখবে বিট লবণই দেয়, তাই না?
বিট লবণ না তেঁতুলের?
এই দোকানেই তেঁতুল গোলা জল দেয়। আর একটা ভাজা মশলা, ও ভাজা মশলা দিয়ে দিই একটু।
দিয়ে দাও।
এই যে গোটা জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ানো আছে, ব্যাস। এটা দেওয়াতে টেস্টটা আরও বেড়ে গেল। মনে ছিল না, কড়াই ছিল মশলাটা, আগের দিনও দিতে মনে ছিল না। তো চলো, মিঠি কলা খাচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। চলো বসো, তুমি বসে পড়ো। ও চামচটা মিঠিকে দিলাম। ঘুগনিটা একবারে বেশি করে করে নিলাম, আজকে কালকে দুদিন টিফিনে হয়ে যাবে তাহলে। খেয়ে দেখো কেমন হয়েছে। এই পরোটাগুলো এমনি শুধুই খাওয়া হয়, কিন্তু মিঠি ঘুগনি খেতে ভালোবাসে বলে বললো ঘুগনি করতে।
ছাতুর পরোটা শুধুই খাওয়া যায়।
হ্যাঁ,
ঘুগনি কেমন হয়েছে দেখি।
গরম একবারে গলা লেগে গেল।
দারুণ,
ভালো লাগছে। ভাজা মশলা দেওয়াতে আরও ভালো লাগছে না?
আরও ভালো লাগছে।
হ্যাঁ, আমিও শুরু করি।
এই যে,
নরম হয়েছে না পরোটাটা?
হুম,
একদম নরমই হয়, শুধুই খেয়ে নাও। আমার তো চা দিয়ে বেশি ভালো লাগে। কেমন? তোমার তো এগুলো সচরাচর খাওয়া হয় না, আমাদের তো তাও মাঝে মধ্যে করা হয় টিফিনে মিঠির জন্য আর কি, তখন মায়ের আর আমার একটু করে করি, কিন্তু তোমার তো খাওয়া হয় না কখনো, তাই ভাবলাম যে আজকে একটু করে দিই।
ভালোই লাগছে।
ভালো লাগছে?
শসা নিয়ে নি।
নিয়ে নাও, শসা তুলে নাও। আর এই যে আমিও বসে পড়লাম। এই যে ঘুগনিতে ভাজা মশলা দেওয়াতে খুব ভালো লাগছে। মিঠি এতক্ষণ এইটুকু পরোটা কেটে খেয়েছে আর ঘুগনি খাচ্ছে, ভালো লাগছে। শসা দাও একটু।
চা দিয়ে বেশি ভালো লাগে না বলো?
এমনিও ভালো লাগছে। চা দিয়ে যদি আমি খাইনি কোনোদিন।
ও তুমি তো লুচি খাও চা দিয়ে,
হুম।
খুব কম। অনেকদিন আগে বলেছিল লুচি করে রাখতে, বাসি লুচি খাবো চা দিয়ে, আর হয়নি করা। মানে সেদিন যে করেছিলাম রাতে, রাতেই খাওয়া হয়ে গেছে, বাসি আর খাওয়া হয়নি। পরপর দুদিন খেলে আবার অসুবিধা হতে পারে।
হুম।
তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিন, তারপর রান্না বান্নার আয়োজন শুরু করতে হবে। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।